Homework online classroom.
Viewers, welcome to homework online classroom. আবার সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 5-এর পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে আরও একটি পড়াশোনা। তো আমরা এখানে খুব মজার ছলে খুব মজার বিষয়গুলো উপস্থাপন করব। আজকে আমরা পড়ার বিষয় হিসেবে রেখেছি দারোগাবাবু এবং হাবু। সুতরাং সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা যেখান থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকার চেষ্টা করুন। হ্যাঁ, শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা class করবে। এখানে কথা বলে লাইভ class করতে হলে অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। আর যদি ভাবো যে আমাদের প্রত্যেকটা পড়াশোনা করা স্যারের সঙ্গে দরকার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। তো চলো আমরা শুরু করি আজকের আলোচনা। প্রথমেই ক্ষমা চেয়ে নেবো, আমার ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, তো কাশি মাঝে মাঝে চলে আসছে, সেটাকে একটু ইগনোর করবে, ঠিক আছে? তো আমরা এখানে দারোগাবাবু এবং হাবু, ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু। দারোগাবাবু মানে কি? যারা চোর, পুলিশকে চোর ডাকাতকে ধরে সেই দারোগাবাবু। আর হাবু একটা লোক, এটা কি? একটা সাধারণ মানুষ। এইটা নিয়ে কিন্তু আমাদের এই আজকের গল্পটা, কবিতাটা। এই গল্পটা নেওয়া হয়েছে উলুক ঝুলুক কাব্যগ্রন্থ থেকে। কোন কোন কাব্যগ্রন্থ থেকে? উলুক ঝুলুক, মনে থাকবে? উলুক ঝুলুক কাব্যগ্রন্থ থেকে। মানে এর মোটা বইটার নাম উলুক ঝুলুক, যে বইটাই এটা আছে। চলো এবার আমরা লাইন বাই লাইন মানে এটা বুঝে নিই, তারপর কোশ্চেন অ্যান্সারগুলো করবো। সঙ্গে কে আছে আমার? সঙ্গে আছে সন্তোষ আর সুকন্যা। সন্তোষ, শুনতে পাচ্ছ আমার কথা? সন্তোষ,
হ্যাঁ স্যার।
কোনটা দারোগা বাবু?
নিজের দিকে পুলিশটা।
হ্যাঁ, পুলিশটা। তাহলে পুলিশের একটা বড় কর্তা বা নেতার নাম, পুলিশের একটা বড় অফিসারের নাম দারোগাবাবু। অনেকেই বড় হয়ে দারোগাবাবু হতে চাও। তুমি কি হতে চাও বড় হয়ে?
হুম।
কি কি হবে তুমি বড় হয়ে? সন্তোষ,
হ্যাঁ।
কি হবে বড় হয়ে?
ডাক্তার।
ডাক্তার হলে অনেক পড়াশোনা করতে হবে। কেন বলো তো? ডাক্তার হলে প্রচুর পড়াশোনা করতে হবে, সব কিছু সঠিক জানতে হবে। ভুল করে যদি তোমাকে জ্বর হয়েছে আর পায়খানার ওষুধ দিয়ে দেয়, তাহলে তোমার হবে ভালো হবে?
কি হবে?
না। না।
তাহলে কি হবে? একটা ভুল উত্তরও দেওয়া যাবে না, অর্থাৎ একটা কোশ্চেন যেন মিস না হয়। অবশ্যই হতে পারবে, তুমি ডাক্তার হবে ভবিষ্যতে, এটুকুই চাইবো। আর ভালো করে একদম বুঝে বুঝে পড়ো। তো দারোগাবাবু কোথায় বসে? দারোগাবাবুর অফিসের নাম কি? অফিসের নাম কি বলো? দারোগাবাবু কোন অফিসে বসে?
হুম।
আমরা যদি কোনো দিন দারোগাবাবুকে দেখতে যাই কোথায় দেখতে পাবো?
থানা।
হ্যাঁ, তাহলে থানায় গিয়ে সেদিন ভোরে সকালবেলা একবার থানায় চলে গেছে।
থানায়।
বললে কেঁদেই হাবু, একদম ও কেঁদে কেঁদেই বলছে, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। বললো আমার নালিশটা, নালিশ মানে কি? অভিযোগ। নালিশ মানে অভিযোগ। স্যার ও আমাকে মারলে, তোমরা তো রোজই অভিযোগ করো স্যারের কাছে, করো না?
নিজে।
স্যার আমাকে ও মারলো, স্যার সন্তোষ আমাকে মারলো, এরকম অভিযোগ করে না সবাই?
হ্যাঁ।
তো ও গেছে থানায়। বড় মানুষেরা কোথায় অভিযোগ জানাবে? স্যারকে না থানাতে?
হ্যাঁ।
থানাতে। বড় মানুষেরা থানাতে অভিযোগ জানাবে। তাহলে থানায় গিয়ে তো আর পুলিশ বুঝতে পারবে না কি হয়েছে, সেই জন্য বলছে থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু।
স্যারকে।
হে বড়বাবু, আমার নালিশটা, আমার অভিযোগটা শুনুন ভালো করে। চারজন ভাই আমরা। তাহলে হাবুরা ক ভাই?
চার ভাই।
চার ভাই, একটা ঘরেই থাকি। তাহলে চার ভাই কটা ঘরে থাকে?
একটা ঘরে।
একটা ঘরে। তা হাবুরা বড় লোক না গরিব? গরিব। একটা ঘরে চার ভাই আছে। চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি।
হ্যাঁ।
দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। তাহলে আমার যখন দুঃখ হয়, হে ভগবান, হায় ভগবান, হে ভগবান, হায় ভগবান করতে থাকি। বর্দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট, বর্দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়।
বড়।
তাহলে বড়দা কি পোষে? বড় দাদা কি পোষে?
10টা ছাগল।
সাতটা বেড়াল পোষেন।
হুম।
বড় দাদা 7টা বেড়াল পোষেন, মেজদা পোষেন 8টা কুকুর, যতই বারণ করি। তাহলে মেজদা কি পোষেন?
আটটা কুকুর।
তাহলে 7টা বেড়াল কে পোষে? বড়দা। 8টা কুকুর কে পোষে?
বড়
মেজদা। বারণ করলেও শোনে না।
মেজোদা।
সেজদা পাগল, 10টা ছাগল। এবার সেজদা কি করে? সেজদা পাগল, 10টা ছাগল রাখেন ঘরেই বেঁধে। তাহলে সেজদা কি করে? কে পোষে?
সেজদা
10টা
10টা ছাগল।
ছাগল পোষেন। বলো, পুরো কথা বলবে। ঘরেই বেঁধে রাখে। গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। বলছে এই ছাগল, কুকুর, বেড়াল, এদের গন্ধে একদম আর থামতে পারছি না, কেঁদে কেঁদে মরছি। দারোগাবাবু বলেন, হাবু তোমরা কি সব ভুলো? সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। তাহলে যদি গন্ধ করছে তাহলে দরজা জানলাগুলো গন্ধ করে দেবে, খুলে দিবে। ঘর গন্ধ করলে কি করে মা বলে না, দরজা বন্ধ খুলে দাও, জানালা খুলে দাও। তুমি যদি বলো মা গন্ধ করছে ঘরটা কেমন, তখন মা বলবে দরজা জানলাগুলো খুলে দে, বলে না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে দারোগাবাবু বলছে যে তুমি তাহলে এক কাজ করো, দরজা জানলাগুলো খুলে রাখো। শুনেই হাবু বেজায় কাবু, এবার কাবু হয়ে গেল হাবু। বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। তাহলে হাবু কি পুষছে?
যাবে।
হাবু
150টা পায়রা পুষেছে।
150টা পায়রা পুষছে। তো কার বেশি দোষ
হ্যাঁ।
এখানে? দোষ কার? কারোরই দোষ নয়, সবার দোষ। একটি মাত্র ঘর, এই একটা ঘরে 4টে বিছানা করা সম্ভব?
না।
একটা মাত্র ঘর, আর সবাই কে এইখানে 10টা ছাগল বেঁধে দিয়েছে, কে এইখানে বিড়ালকে খেতে দিয়ে দিয়েছে, কে এখানে কুকুর বেঁধে রেখেছে, এ আবার 150টা পায়রা এখানে ওখানে এখানে এখানে বসে আছে। তো ওদের তো থাকারই জায়গা নাই। তাহলে সবারই ভুল এখানে, তাই না?
হ্যাঁ।
যদি এখানে পরীক্ষায় প্রশ্ন আসে কে সব থেকে দোষী, তাহলে কি লিখবে?
দুজনে।
আচ্ছা, এখানে কার সঙ্গে কার কথাবার্তা হচ্ছে?
আর বড় বাবু।
হাবু আর দারোগা বাবু, বড় বাবু না, হাবু আর দারোগা বাবু কথা বলছে। কোথায় কথা বলছে?
থানায়।
থানায়। কখন?
বলো। ভোরবেলায়, ভোরবেলায় নাই, ভোরবেলায় লেখা নাই, দেখো, সেদিন ভোরে, ভোরবেলায় চলে গেছে হাবু। আচ্ছা, বড়বাবু এই গন্ধ দূর করার জন্য কি করতে বললো?
জানলা দরজা খুলে রাখতে বলল।
আর জানলা দরজা খুলতে বলাতেই হাবু কাবু হয়ে গেল কেন?
তার 150 পোষা পায়রা উড়ে যাবে বলে।
বাহ, ভেরি গুড। ঠিক আছে, তুমি সঙ্গে থাকো। হ্যাঁ, খুব ভালো বুঝেছো, ভেরি গুড। সুকন্যা, শুনতে পাচ্ছ আমার কথা? সুকন্যা,
হ্যাঁ স্যার।
এই কবিতাটা বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
একদমে তুমি বলো তো দেখি প্রথম থেকে শেষ অবধি কবিতাটাকে বুঝিয়ে দাও আমাকে, পড়তে হবে না।
থানা।
একদিন ভোরবেলায় হাবু থানায় বড়বাবুকে বলছে,
একদিন ভোরবেলায় হাবু থানা বড়বাবুর কাছে নালিশ জানাতে গেল। সে কেঁদে কেঁদে বলল যে চারজন ভাই আমরা এক ঘরেতেই থাকি।
হুম
সে হাবু সারা দিন রাত দুঃখে ভগবানকেই শুধু ডাকে।
হুম
তারপর সে দারোগা বাবুকে বলল তার নালিশটা খুব মন দিয়ে শুনতে।
হুম
তারা চারজন ভাই, তারা এক ঘরেতেই থাকে। সে সারা দিন রাত ভগবানকেই ডাকে। তার বড়দা সাতটা বেড়াল পোষে, আর মেজদা আটটা কুকুর পোষে, আর সেজদা পোষে, সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরে বেঁধে।
হুম। আর সেজদা 10টা ছাগল পোষে, ঘরেই বেঁধে রাখে।
দারোগা বাবু তার ঘরে বেঁধে রাখে। সে গন্ধে তার প্রাণ যায় যায় হয়। দারোগা বাবু তারপর
হাবুর প্রাণ থাকে, এতগুলো পশু একসঙ্গে বাঁধা আছে বলে হাবুর প্রাণটা আশপাশ করে গন্ধে। তো দারোগাবাবু তখন বলল যে গন্ধ যখন আসছে জানলা দরজা খুলে রাখো।
হ্যাঁ,
তখন হাবু গেল বেঁকে, কারণ হাবুও তো কম নয়, হাবুও তো 150টা পায়রা পোষে,
হ্যাঁ, হাবু বলল যে আমার 150 পায়রা সব পড়ে যাবে।
সব উড়ে যাবে।
আমার 150।
তাহলে সবাই নিজের নিজের শখটা বজায় রাখতে গিয়ে কি হয়েছে অবস্থা, এই দেখো কুকুর বেড়াল সব গায়ে মেখে থাকতে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, এবার চলো কোশ্চেনগুলো করি। 1 নম্বরের কোশ্চেনগুলো ঝটপট উত্তর দাও।
হ্যাঁ।
বলো, হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করতে।
অভিযোগ জানাতে।
তোমরা অভিযোগ কোথায় জানাতে যাও বাচ্চারা?
স্যারের কাছে, শিক্ষক, হ্যাঁ শিক্ষকদের কাছে যাই।
আমরা শিক্ষক শিক্ষিকা আছি।
2 নম্বর, বাড়িতে পোষা এমন একটি পাখির নাম, বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোনটা? বাড়িতে পোষা হয়, কেউ পোষে না, কোনটা?
পোষা হয় না। কোকিল।
কোকিল কেউ বাড়িতে পোষে না, কেন বলো তো? কালো মতো দেখতে, অত ভালো না, গলাটা ভালো শুধু। হাবু ও দারোগা, হাবু ও তার দাদাদের মোট পশু সংখ্যা, হাবু আর তার দাদাদের মোট পোষা সংখ্যা, পশু সংখ্যা কটা?
হ্যাঁ।
তার দাদা 5টা, 8টা, 15টা, 15টা আর 10টা, 25টা, আর 175, 175,
পশু। 10, 15, 175টা।
175টা পশু পাখির সঙ্গে বাস করে তারা। শব্দার্থ দেখো, বারণ মানে নিষেধ, মানা, সদাই মানে সবসময়, করুণ
হ্যাঁ। সদাই মানে সময়, করুণ মানে কর্তা, কাতর,
মানে কাতর, কাতর, নালিশ মানে অভিযোগ।
কাতর, অভিযোগ,
তো কয়ের সঙ্গে খ মেলাও, নালিশ মানে কি বললাম?
অভিযোগ,
বারণ মানে নিষেধ, পাগল মানে উন্মাদ, সদাই মানে সব সময়, কাবু মানে
নিষেধ, পাক, উন্মান, সবসময়,
কাহিল, কাবু হয়ে গেল, জ্বরে আমি কাহিল হয়ে গেলাম, কাবু হয়ে গেলাম।
কাহিল।
এইগুলো দিয়ে বাক্য রচনা কিন্তু পড়বে পরীক্ষায়, বাক্য বানাতে হয়।
হ্যাঁ স্যার।
পাগল দিয়ে একটা বাক্য রচনা করো তো।
পাগল, সে মেয়েটি খুব পাগল।
না, এরকম বললে হয় না, তাহলে মেয়েটাকে ছোট করা হয়। কাউকে ছোট করে কখনো বাক্য রচনা করতে হয় না। বলতে হবে পাগলরা কিছুই বোঝে না, পাগলদের স্বভাব সম্বন্ধে বলতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার বিশেষ্য মানে নাম আর বিশেষণ মানে গুণ।
হ্যাঁ।
বিশেষ্য মানে কি বললাম?
হ্যাঁ।
নাম, আর বিশেষণ মানে গুণ,
নাম, গুণ।
গুণ দোষ এগুলো। তো বিশেষ্যগুলোকে আগে খুঁজে, পায়রা একটা পাখির নাম,
হ্যাঁ। পায়রা।
পোষ, তারপরে বড়বাবু একটা লোকের নাম, নালিশ করা অভিযোগ করা,
স্যার থানাটাও তো, থানা।
থানা একটা জায়গার নাম, অফিসের নাম, হয়ে গেল। তাহলে এখানে চারটে পেয়ে গেলাম। কি কি হলো?
হ্যাঁ।
পায়রা,
নালিশ,
নালিশ,
থানা,
পাগল, পাগল, পাগল নেই এখানে?
পাগল নেই।
আচ্ছা, নালিশ, আচ্ছা থানা হবে এটা, থানা।
থানা। থানা।
দুঃখ,
বড় বাবু।
দুঃখ
দুঃখ।
বড় বাবু।
বড় বাবু।
আর এখানে কি কি হবে? বিশেষণ কাবু মানে কাহিল হয়ে যাওয়া, খুব, খুব মানে অনেক, করুণ মানে খারাপ দশা।
কাবু। কাবু। হাবু। হুম।
তারপরে
পোষা। পোষা।
পোষা, হ্যাঁ পোষা মানে পোষা, পোষ মানানো। আর
চারজন।
চারজন, কতজন?
চারজন।
চারজন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ।
চারজন।
এখানে চারজনটা কি নাম্বার, সংখ্যা, সেই জন্য এটা হলো বিশেষণ। যদি চার লেখা থাকতো তাহলেও কিন্তু বিশেষণ হতো। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো সবই বিশেষণ। কেঁদে কেঁদে, এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করা হয়েছে, এরকম পাঁচটি শব্দ তৈরি করো।
হ্যাঁ।
কেঁদে কেঁদে, তেমনি দিকে দিকে,
হেসে হেসে।
দিকে, হেসে হেসে,
হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে, একদম ঠিক, নেচে নেচে,
হ্যাঁ।
হবে না নেচে নেচে, গেয়ে গেয়ে, চেয়ে চেয়ে, চেয়ে চেয়ে মানে তাকিয়ে তাকিয়ে, চেয়ে চেয়ে, হ্যাঁ, এরকম পাঁচটা আমি বলে দিলাম, এটা লিখে নেবে।
চেয়ে চেয়ে। হ্যাঁ।
হ্যাঁ, এবার যেটা কাজ, ক্রিয়া মানে কি?
হ্যাঁ স্যার।
ক্রিয়া মানে হচ্ছে কাজ, কাজের তলায় দাগ দিতে হবে। কিসের তলায় দাগ দিতে হবে?
কাজ। হ্যাঁ, কাজের তলায়।
তাহলে এখানে কোনটা বললে না কেঁদেই?
কেঁদেই।
বললেটাও কাজ, কেঁদেটাও কাজ। কিছু বলা, কিছু করা বোঝাচ্ছে না।
হ্যাঁ।
আর কাঁদাটাও তো কাজ, দুটো কাজ আছে এখানে। সাতটা বেড়াল পোষেন ছোট বাবু, কোনটা হবে এখানে? পোষে, পোষা, হ্যাঁ।
পোষেন।
বললে, এবারে এটা বললেটা হবে।
হ্যাঁ।
তারপরে
যাবেই যেসব উড়ে।
যাবেই, চলে যাবে, যাওয়া, হ্যাঁ, ডাকি, যাবেই আর উড়ে, হ্যাঁ।
যাবেই আর উড়ে। আর উড়ে।
এখানে ডাকি, ডাকাডাকি করা বোঝাচ্ছে। তাহলে কাজগুলো বুঝতে পারলে? প্রথমে বললে পোষেন, বললে উড়ে যাবেই, ডাকি।
হ্যাঁ স্যার।
ছয়টা দেখো, বাক্য রচনা করো।
কি?
নালিশ, একটু আগে বলছিলাম নালিশ দিয়ে আমরা সবাই শিক্ষক মহাশয়কে
নালি হাবু সেদিন ভোরে দারোগাবাবুর কাছে নালিশ করতে গিয়েছিল।
ভগবান, আপদ বিপদে আমরা ভগবানকেই স্মরণ করি।
হাবু সারা ভগবানকেই ডাকে।
বারণ,
হাবু তার দাদাদের বেড়াল, ছাগল, কুকুর পুষতে মানা করে, তবুও তারা পোষে।
বারণ করে, তাও তবুও তারা পোষে, মানা বলবে না, বারণ বলবে। হ্যাঁ,
হ্যাঁ।
করুণ,
করুণ। হাবু দারোগাবাবুকে করুণ সুরে বলল যে আমার 150 পায়রা উড়ে যাবে।
করুণ ভাবে নালিশ করে। ভোর,
ভোরে হাবু সেদিন ভোরে দারোগাবাবুর কাছে নালিশ জানাতে গিয়েছিল।
হ্যাঁ ভোর বেলায় ওঠা ভালো। ঘটনাটা আগে পেছে করে সাজাও তো দেখো।
হ্যাঁ।
হাবু থানায় বড় বড় কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। হাবুর চারটি ভাই এক ঘরেই থাকে। বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল, হাবু নিজে 150 পায়রা পোষে। দারোগাবাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে গেল। কোনটা আগে হবে?
হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে কান্নাকাটি করেছিল।
এইটাই এক হবে। তারপরে বলেছিল যে
হাবুরা চার ভাই একসাথেই থাকে।
এই তিনে
তারপরে বড়দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা 10টা ছাগল ও হাবু নিজে 150 পায়রা পোষে।
হলো,
জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়।
এইটা হবে 4 নম্বর আর লাস্টেরটা হবে 5 নম্বর। তাহলে আমরা সাজাতে পেরে গেলাম।
5 নম্বর।
পারলে তো সাজাতে?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
এই দেখো এখানে হাবু আর এখানে বাবু মিলে যাচ্ছে,
হ্যাঁ।
মিলে যাচ্ছে না যাচ্ছে না?
হ্যাঁ স্যার।
তেমনি এবার থাকি আর ডাকি, থাকি আর,
থাকি আর ডাকি, ডাকি।
তেমনি বড় আর করো।
সুরে আর উড়ে, সুরে আর উড়ে।
আচ্ছা, সুরে
আর উড়ে।
উড়ে, আর বেঁধে আর কেঁদে।
হ্যাঁ, বেঁধে আর কেঁদে।
তাহলে আমরা অনেক শব্দ খুঁজে পাবো। ভুলো আর গুলো,
হ্যাঁ। হুম।
ভুলো আর গুলো, তাহলে 5 জোড়া পেয়ে গেলাম এরকম শব্দ। এখান থেকে কবিতা থেকে তুমি পেয়ে যাবে সব। এই যে সুরে আর উড়ে, গুলো আর ভুলো সব আছে এখানে, নেই?
হ্যাঁ। হ্যাঁ।
ছাগল
বেঁধে আর কেঁদে।
বেঁধে কেঁদে, ছাগল পাগল হবে না?
হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু এখানে মিলগুলো শব্দগুলো আমাদের এখানে লিখতে হবে। নেক্সট দেখো তো নয়েরটা, বাক্যটাকে বাড়াতে হবে। কোথায় কখন হাবু গিয়েছিল? কোথায় গেছিল?
হাবু ভোরবেলায়
হাবু থানায় গেছিল ভোরবেলায়।
পড়ে গেছে।
হাবু ভোরবেলায় থানা গেছিল।
হ্যাঁ।
এবার বড়দা পোষেন বেড়াল কয়টি এবং কেমন?
বড়দা ছোট বড় সাতটি বিড়াল পোষেন।
একদম ঠিক, বড়দা ছোট বড় সাতটি বেড়াল পোষেন। হাবু ভগবানকে ডাকে কেন কখন? হাবু সবসময়।
হাবু সারা দুঃখেতে ভগবানকে ডাকে।
Good girl, very good. দারোগাবাবু বলেন ঘরের দরজা জানলা খুলে রাখতে কাকে?
দারোগা বাবু হাবুকে ঘরের দরজা জানালাগুলো খুলে রাখতে বলেন।
হ্যাঁ। হাবুর পায়রা উড়ে যাবে কয়টি?
হাবুর 150 পায়রা সব উড়ে যাবে।
বাহ, খুব ভালো উত্তর দিয়েছ। আচ্ছা দেখো তো এখানে ভবানীপ্রসাদ মজুমদার সম্বন্ধে আমরা এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে বললাম? উলুক ঝুলুক। কি থেকে নেওয়া হয়েছে?
ঝুলুক, উলুক ঝুলুক।
অনেক মজার মজার ছড়া আছে। হ্যাঁ, ছোটদের জন্য ছড়া বই লিখেছেন এমন দুটি কবির নাম লেখো। সুকুমার রায়,
সুকুমার রায়।
ভবানীপ্রসাদ মজুমদার, আরও অনেক আছে।
আর
দেখো শিশু সাহিত্যিকে দেখো সত্যজিৎ রায়।
হুম। হ্যাঁ।
তোমার পাঠ্য কবিতাটির কবিকে? ভবানীপ্রসাদ মজুমদার। তার লেখা দুটি বইয়ের নাম, তার লেখা দুটি বইয়ের নাম কি হবে?
তার লেখা তার লেখা দুটি বইয়ের নাম।
এই তো এখানে লেখা আছে মজার ছড়া, নাম তার সুকুমার।
মজার নাম তার সুকুমার।
এই দুটো। আচ্ছা এইটা দেখো 11টা, 11-র একেরটা, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল?
হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল।
বাহ, ঠিক আছে, তুমি সঙ্গে থাকো, একটু একে সন্তোষকে ধরি। সন্তোষ হাত তোলো। সন্তোষ, যাক সন্তোষকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। হাবুর বর্দা মেজদা সেজদা ঘরে কি কি পোষেন এটা তো পারবে?
হ্যাঁ।
বর্দা বেড়াল, মেজদা ছা।
হাবুর বড়দা সেজদা, বড়দা সাতটা বেড়াল ছোট বড়, মেজদা আটটা কুকুর, সেজদা 10টা ছাগল।
হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী?
পোষেন। হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও দায়ী, কারণ সেও 150টা পায়রা ঘরে পোষা।
পায়রা পুষে। তাহলে আমি নিজে 150টা পায়রা পুষবো, তাহলে আমি দায়ী নই?
হ্যাঁ।
তাহলে সবাই দায়ী এখানে। দারোগাবাবু হাবুকে যে পরামর্শটি দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? না জানলা খুললেই সে নিজে পায়রা পোষে, জানলা খুললেই পায়রাগুলো উড়ে যাবে।
কারণ তার পায়রাগুলো দরজার কাছে বসে থাকে। হ্যাঁ।
দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। এটা পুরো কবিতাটাই লিখতে হবে।
হ্যাঁ।
তোমার পোষা বা তুমি পুষতে চাও এমন কোনো একটা প্রাণীর ছবি আঁকো। কি পুষবে তুমি?
কুকুর।
কুকুরের ছবি আঁকতে পারো?
হ্যাঁ।
চেষ্টা করবে, হ্যাঁ, আঁকার।
হ্যাঁ।
সেজদা কি রাখেন ঘরে?
সেজদা ঘরে ছাগল বেঁধে রাখে।
এই তো ছাগল বেঁধে রাখে। হাবু থানায় গিয়ে ভোরে সকালে দুপুরে কখন গেছিল থানায়?
ভোরে।
হাবুরা ক ভাই?
চার ভাই।
হাবুর কোন দাদা পাগল? মেজদা, সেজদা, বড়দা?
সেজদা পাগল। সেজদা।
সেজদা পাগল। ঠিক আছে, খুব ভালো পেরেছো। এই আরো একটা এরকম কবিতা এখানে দেওয়া আছে,
হ্যাঁ।
খোকার বুদ্ধি। দারুণ রেগেই বললে দাদা, করলি কি তুই খোকা? আঁকার কথা প্রজাপতি, আঁকলি শুয়োপোকা। পুজোর ছুটির পরেই খাতা দিবি জমা, যখন জমা স্কুলেতে স্যার কি তোকে করবে তখন ক্ষমা।
পুজোর ছুটি পরে টাকা দিবি তখন জমা।
দাদা বলেছে তুই একটা প্রজাপতি আঁক, স্কুল থেকে বলেছে একটা প্রজাপতি আঁক, ও একটা শুয়োপোকা এঁকে রেখে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
কি এঁকেছে?
শুয়োপোকা।
রং তুলি কি সব সরিয়ে রেখে বললে হেসে এই খোকা, আমায় তুমি মিছেই দাদা ভাবছো নেহাত বোকা।
আমার দাদা হাত বোকা।
লেখাপড়া কাজে আমি দিই না মোটেই ফাঁকি, এখন তো পুজোর ছুটির 27টা দিন বাকি, ততদিনেও এইটি কি আর থাকবে শুয়োপোকা, প্রজাপতি হবে হতে।
এখনো তো পুজোর ছুটি 27টা দিন বাকি। ততদিন এটা কি আর থাকবে পোকা? প্রজাপতি প্রজাপতি হবে হবে নেই কো আমি বোকা।
তাহলে শুয়োপোকা থেকে প্রজাপতি হয়, এটা খোকা পড়ে নিয়েছে, তারপর সুন্দর করে একটা শুয়োপোকা এঁকেছে। শুয়োপোকা এঁকে বলছে যে এইটা থেকে প্রজাপতি হবে।
হ্যাঁ।
তো খোকা ঠিক করেছে?
না।
খোকা ভাবছে যে এই ছবিটাও বড় হয়, ছবি কোনোদিন বড় হয়?
না।
কিন্তু খোকা ঠিকই পড়েছে, খোকা কিন্তু ঠিক পড়েছে যে শুয়োপোকা থেকে প্রজাপতি হয়ে যাবে 15 দিনে।
হ্যাঁ।
তো এটাকেও প্রজাপতি বানিয়েও নিতে পারে ইচ্ছে করলে,
হ্যাঁ। হ্যাঁ।
এই 27 দিনে একটু একটু করে প্রজাপতি বানিয়ে নিতে। তাহলে আজকে আমরা 15 নম্বর পৃষ্ঠা অবধি দেখলাম, আশা করি বুঝতে পেরেছো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আজকে শেষ করছি, টাটা, বাই বাই।
হ্যাঁ স্যার, বাই বাই।
ওকে।